সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারে দু হাজার চব্বিশ সালে চোদ্দ নম্বর পত্রে যে প্রশ্নগুলি এসেছে, মূলত যে ছোট প্রশ্নগুলি এসেছে সেই পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর আমরা এই পর্বে দেখে নেব। চলো তাহলে শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে আট দাগের কয়ে, রঘুবংশম কার লেখা, কি জাতীয় রচনা? এটি কালিদাসের লেখা মহাকাব্য জাতীয় রচনা বা মহাকাব্য। মালবিকাগ্নিমিত্রম নাটকটির নায়ক কোন রাজ্যের রাজা ছিলেন? মালবিকাগ্নিমিত্রম নাটকের নায়ক হলেন অগ্নিমিত্র। তিনি শুঙ্গ বংশের রাজা এবং তাঁর রাজ্য ছিল বিদিশা। পরের প্রশ্ন গদাগের, মহাশ্বেতা চরিত্রটি কোন সংস্কৃত রচনায় পাওয়া যায়? বাণভট্টের কাদম্বরীতে পাওয়া যায়। ঘ, মৃচ্ছকটিক নাটকটির পটভূমি হিসাবে কোন রাজ্যের উল্লেখ পাওয়া যায়? উজ্জয়িনী। পরের প্রশ্ন উঁদাগের, জয়দেব কোন শতকের কবি? দ্বাদশ শতকের কবি। চ, ইংরেজি কাব্য সাহিত্যে বিখ্যাত লুসি সিরিজটি কার লেখা? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা লুসি পোয়েমস। মূলত এটি সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল। অবশ্য এই রচনার সময় নিয়ে মতভেদ রয়েছে, অনেকের মতে সতেরোশো আটানব্বই থেকে আঠেরোশো এক। যাই হোক, এটি মূলত লেখা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের। পরের প্রশ্ন, বার্নার্ড শ কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো পঁচিশ সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। ওয়েভারলি উপন্যাসটি কে রচনা করেন? এটি স্কটের প্রথম উপন্যাস, আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে তিনি এটি রচনা করেন। পরের প্রশ্ন, অ্যাডোনেইস কাব্যটি কে কার উদ্দেশ্যে রচনা করেছেন? পি বি শেলি বা পার্সি বিশি শেলি আঠেরোশো একুশ সালে এটি রচনা করেন। এটি একটি শোকগাথা। কবি কিটসের মৃত্যুকে উপলক্ষ করে বা মৃত্যুকে কেন্দ্র করে এই শোকগাথাটি রচিত হয়েছিল। পরের প্রশ্ন, স্যামুয়েল বেকেট রচিত একটি নাটকের নাম লেখো। স্যামুয়েল বেকেটের একটি জনপ্রিয় নাটক হল ওয়েটিং ফর গোডো, উনিশশো তিপ্পান্ন সালে এটি লেখা হয়েছিল। পরের প্রশ্ন, কোনো কোন হিন্দি সাহিত্যিকের প্রকৃত নাম ধনপত রায়? মুন্সী প্রেমচন্দ বা প্রেমচাঁদের প্রকৃত নাম ধনপত রায়। ঠ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতেন্দু হরিশ্চন্দ্রের প্রয়াণ ঘটে? আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের ছয়ই জানুয়ারি হরিশ্চন্দ্রের প্রয়াণ ঘটে বা মৃত্যু হয়। পরের প্রশ্ন, স্মৃতি কি রেখায় গ্রন্থটির রচয়িতার নাম লেখো। স্মৃতি কি রেখায় গ্রন্থটির রচয়িতা হলেন মহাদেবী বর্মা। এটি কিন্তু একটি রেখাচিত্র। তিনি মোট চারটি রেখাচিত্র লিখেছিলেন বা তাঁর চারটি রেখাচিত্র রয়েছে, এটি হলো সেই চারটির মধ্যে একটি অন্যতম। পরের প্রশ্ন ঢ দাগের, অপ্সরা উপন্যাসের নায়কের নাম কি? সূর্যকান্ত ত্রিপাঠী নিরালার লেখা অপ্সরার নায়ক হলেন রাজকুমার আর নায়িকা হলেন কনক বা অপ্সরা। মধ্যাহ্ন দাগের প্রশ্ন, দুর্লভ বন্ধু নাটকটি কোন ইংরেজি নাটকের অনুসরণে রচিত হয়েছে? দুর্লভ বন্ধু এটি ভারতেন্দু হরিশ্চন্দ্রের লেখা, শেক্সপিয়ারের মার্চেন্ট অফ ভেনিসের অনুসরণে এটি রচিত। এই ছিল দু হাজার চব্বিশ সালে আসা চোদ্দ নম্বর পত্র থেকে পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।